নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, কেন্দ্র সরকার একটি নতুন নিয়ম চালু করছে। এর ফলে আপনাদের যেমন সুবিধাও হবে, আবার অনেক অসুবিধাও হবে। তো বর্তমানে আপনারা অনেকেই পেনশন বা ভাতা পেয়ে থাকেন পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পের দরুন, যেমন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু ইত্যাদি ইত্যাদি প্রকল্পে আপনারা কিন্তু ভাতার টাকা প্রতি মাসে 1000 টাকা করে পেতে থাকেন। তো এবার আপনাদেরকে একটি কাজ সবাইকেই করতে হবে বছরে একবার করে। যদি আপনি না করেন সেই কাজটি, তাহলে কিন্তু আপনার টাকা বন্ধ হয়ে যাবে, টাকা কিন্তু আর ঢুকবে না। প্রতি মাসে মাসে যে 1000 টাকা আপনি পান সেটা কিন্তু আপনি পাবেন না। কি নতুন নিয়ম চালু করছে সরকার এবং এর সুবিধা কি অসুবিধা কি, বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি অন করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে যাবেন। তো প্রথম থেকেই বিষয়টা একটু শুরু করি। তো পশ্চিমবঙ্গে বিশেষ করে বৃদ্ধ ভাতা প্রকল্প বা বাকি তো প্রকল্প যেমন বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই সকল প্রকল্পে নতুন আপনারা অনেকেই আবেদন করতে চাইছেন বা আবেদন করে টাকা পেতে চাইছেন, কিন্তু অনেক বছর যাবৎ আপনারা আবেদন করা সত্ত্বেও টাকা পাচ্ছেন না। বর্তমানে আবেদন পেন্ডিং অবস্থায় পড়ে রয়েছে বা এন্ট্রি অবস্থায় পড়ে রয়েছে, কিন্তু টাকা পাচ্ছেন না, বিশেষ করে বৃদ্ধ ভাতা প্রকল্পে। তো যারা প্রতি মাসে মাসে টাকা পাচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা সমস্যা আসতে চলেছে, তাদের টাকা কিন্তু হঠাৎ করে বন্ধ হয়ে যেতে পারে। ইতিমধ্যে অনেকেরই কিন্তু বন্ধও হয়ে গিয়েছে। তো বিভিন্ন কারণবশত বন্ধ হয়। তো সরকার আপনাদেরকে যে প্রতি মাসে মাসে 1000 টাকা করে দিচ্ছে, তো সরকারও কিন্তু এবার যাচাই করবে যে ওই ব্যক্তিটি প্রকৃতই জীবিত রয়েছে কিনা। অনেক ক্ষেত্রে দেখা গেছে কোনো ব্যক্তি মারা গেছে, মারা যাবার পর তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু মাসের পর মাস, বছরের পর বছর ঢুকে গেছে। তো সরকার এবার সেটাকে বন্ধ করার জন্য বা রাজ্যের টাকা বা কেন্দ্রের টাকা যাতে অপচয় না হয় সেই কারণে একটি অভিনব উদ্যোগ নিতে চলেছে। সেটি হলো life certificate. Life certificate হয়তো আপনারা অনেকেই শুনেছেন, জীবন প্রমাণপত্র যাকে বাংলায় বলে। তো এই লাইফ সার্টিফিকেট এবার যারা পেনশন প্রকল্পের টাকা পান, বিশেষ করে বৃদ্ধ ভাতা প্রকল্পের, তাদেরকে বছরে একবার করে জমা করতে হবে। ওই জমা করার মানে কি? ওই লাইফ সার্টিফিকেট জমা করার মানে হচ্ছে আপনি যে বেঁচে রয়েছেন সেটা আপনি সরকারকে জানাচ্ছেন, তবেই সরকার আপনাদেরকে মাসের পর মাস যে টাকাগুলো দিচ্ছে প্রতি মাসে মাসে সেগুলো কিন্তু দেবে। আপনি যদি লাইফ সার্টিফিকেট জমা না করেন তাহলে সরকার বুঝবে যে এই ব্যক্তিটা হয় মারা গেছে, আপনার টাকা কিন্তু তখন বন্ধ করে দেবে। ঠিক আছে। বৃদ্ধ ভাতা প্রকল্পে দুটো ভাগ রয়েছে, 60 থেকে 80 বছর পর্যন্ত আর 80 থেকে তার পরবর্তী বছর পর্যন্ত। 60 থেকে 80 বছর পর্যন্ত যাদের বয়স বৃদ্ধ ভাতা প্রকল্পে, তাদের ক্ষেত্রে কিন্তু 1000 টাকা দেয়, আপনারা জানেন। তবে ওই 1000 টাকার মধ্যে পুরোটাই রাজ্য সরকার দেয় না, 300 টাকা দেয় কেন্দ্র সরকার আর রাজ্য সরকার দেয় 700 টাকা। আর 80 থেকে বা 80-র বেশি যাদের বয়স, 80 থেকে 80-র উপরে যাদের বয়স, তাদের ক্ষেত্রে যে বৃদ্ধ ভাতার টাকাটা দেয়, সেক্ষেত্রে কেন্দ্র সরকার দেয় 500 টাকা আর রাজ্য সরকার দেয় 500 টাকা। তো এবার কিন্তু কেন্দ্র সরকার এই নিয়মটা কিন্তু রাজ্য সরকার চালু করেনি, কেন্দ্র সরকার চালু করেছে। তো কেন্দ্র সরকার এই নিয়মটা চালু করেছে, তো রাজ্য মানতে বাধ্য, কারণ কেন্দ্র যদি তার ভাগের টাকাটা বন্ধ করে দেয়, ওই যে 300 টাকা দিচ্ছে বা 500 টাকা দিচ্ছে, তার ভাগের টাকাটা যদি বন্ধ করে দেয় তাহলে কিন্তু রাজ্য সরকার বিপাকে পড়বে। তাই রাজ্য সরকারও বাধ্য হয়ে নিয়মটা মানতে বাধ্য তারাও। তো সেই কারণে যারা যারা এখন আপনারা ভাতা প্রকল্পের টাকা পান, আপনারা কিন্তু অবশ্যই প্রতি বছরে বছরে লাইফ সার্টিফিকেট জমা করবেন। এবার কিভাবে জমা করবেন লাইফ সার্টিফিকেট জমা করার, তার জন্য সরকার একটা অভিনব উদ্যোগ নিয়েছে, অনলাইনে একটি অ্যাপ আনতে চলেছে। সেই অ্যাপে নিজেরাই আপনারা আপনার মুখের ছবি স্ক্যান করে বা ভিডিও কলের মাধ্যমে বা এরকম ভিডিওর মাধ্যমে চোখ নাড়াতে হবে বা মুখ নাড়াতে হবে, এইভাবে কিন্তু আপনি একটা লাইফ সার্টিফিকেট জমা করতে পারবেন। ঠিক আছে। এবার অনেক বৃদ্ধ মানুষ তারা এত ডিজিটালভাবে অ্যাপ ব্যবহার করতে পারবে না বা তারা হয়তো শয্যাশায়ী হয়ে গিয়েছে, তাদের ক্ষেত্রে সরকারি আধিকারিকরা বাড়িতে এসে আপনাদের লাইফ সার্টিফিকেট সেটা প্রমাণপত্র নিয়ে যাবে। তো এই নিয়ম কিন্তু আসতে চলেছে। তো আপনারা কিন্তু ইতিমধ্যেই দেখবেন যে অনেক জায়গায় হঠাৎ করেই বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা হঠাৎ করেই বন্ধ হয়ে গিয়েছে। আবার অনেক পঞ্চায়েতে এর আগেও কিন্তু লাইফ সার্টিফিকেট জমা নেওয়া হয়েছে। তো আপনি কিন্তু অবশ্যই আপনার এলাকায় পঞ্চায়েতে যখন লাইফ সার্টিফিকেট জমা নেওয়া হবে অবশ্যই কিন্তু আপনি দিয়ে দেবেন। বা যাদের টাকাগুলো বন্ধ হয়ে গেছে তারা একবার ব্লক অফিসে বা পঞ্চায়েতে গিয়ে আপনাদের স্ট্যাটাসটা একবার চেক করিয়ে জানে নেবেন কি কারণে বন্ধ হয়েছে এবং সেটা সমস্যার সমাধান অবশ্যই কিন্তু করে নেবেন। তো কেন্দ্র সরকারের তরফ থেকে যখনই এই লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার অনলাইনে কীভাবে জমা করবেন তার অ্যাপটা নিয়ে চলে আসবে, আমরা আপনাদেরকে সেই অ্যাপের মাধ্যমে কীভাবে লাইফ সার্টিফিকেট জমা করতে হবে সেই বিষয়টা কিন্তু জানিয়ে দেব। এটাই ছিল বর্তমানে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পাওয়ার নতুন একটি নিয়মাবলী। আর আরেকটা বিষয় অনেকেই আপনারা জানতে চেয়েছেন, নতুন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা আপনারা কবে পাবেন? তো আপনাদের জন্য বলে রাখি, সরকার যতদিন না আপনাদের জন্য শূন্যপদ ঘোষণা করছে ততদিন আপনারা কেউ টাকা পাবেন না। সরকার আজকের দিন পর্যন্ত দাঁড়িয়ে কোনো শূন্যপদ ঘোষণা করেনি।
তো শূন্যপদ সরকার যেদিন ঘোষণা করবে সেদিনই পাবেন। আশা করা যায় যে 2026-এ বিধানসভা ভোটের আগে কিছু শূন্যপদ সরকার ঘোষণা করতে পারে। তো যখন ঘোষণা করবে সেই আপডেট আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। তবে আপাতত কোনো শূন্যপদ ঘোষণার আপডেট নেই, সুতরাং আপনারা নতুন যারা রয়েছেন তারা কিন্তু কেউ টাকা পাবেন না। এটাই ছিল বর্তমানে আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।